বাবা নাই না বাবা নাই ভাই বোনও নাই ভাই আছে একটা ভাই আছে আমরা দুইটা বোন ভাই কি বড় না ছোট ভাই ছোট আপনার বন্ধুটা বড় আমি সবার বড় মানে আপনার সাথে আরেক বোন আছে ভাইয়ের বড় না ছোট না আমি সবার বড় আপনি সবার বড় তারপরে ভাই তারপরে তারপরে ছোট ভাই পড়া আরেকটা বোন বোন আচ্ছা এখন মা আছে না হ্যাঁ মা আছে মা সাথে আছে নাকি দূরে মা সাথে আছে থাকেন কই এই তো পাবনা থাকে বাড়ি কই বাড়ি পাব না থাকিও পাব না নিজস্ব বাড়িতে থাকেন না আর কি যেরকম থাকার মত একটা কোনো বসতি আছে আচ্ছা পড়াশোনা পড়াশোনা করি নাই কি করছেন এত এই তো টাকার অভাবে পড়তে পারি নাই করছেন কি কাজ কাম তো করছেন একটা এই করছি যে মানুষের বাসা কাজ করি বাসাবাড়িতে হ্যাঁ আচ্ছা আপনার মা কিছু করে আমার মা তো অসুস্থ উঠতে পারে না আমি সংসারটা চালাই অসুস্থ হ্যাঁ ও তো এখন এই যে আসছে কি জন্য প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষের জন্য ভালো মনের মানুষ না তারা শুধু যোগ চায় এখন এখন কি করতে চান তাহলে এখন প্রতিবেদনের সামনে আসছি যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে আসে সুখে দুখে এটার জন্য আসছে

ঠিকানা দিবেন না চাইলে আসেন ভিডিও দেখলো দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আপুের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখা সুযোগ করে দিবেন আল্লাহ আসসালামু আসসালাম